হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ বানাবো দুবাইয়ের ভাইরাল কুনাফা চকলেট। একদম পারফেক্ট কুনাফা চকলেট বানানোর জন্য কিছু সিক্রেট বিষয় আমি শেয়ার করব, যেটা কোনো ভিডিওতে শেয়ার করা হয় না, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাকো। ভাইরাল কুনাফা চকলেটের জন্য প্রথমেই লাগবে পেস্তা বাদাম। তো এখানে লাগবে লাচ্ছা সেমাই, আর লাচ্ছা সেমাইটা আমি একটু ভেজে নিব, সাথে কিন্তু ঘি দিয়ে দিব, একটু ভালো করে লাল লাল করে ভেজে নিব। তো লাচ্ছা সেমাইগুলো আমার ভাজা শেষ। এখন পেস্তা বাদামগুলো আমি ভালো করে ধুয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, সুন্দর করে একদম মিহি করে ব্লেন্ড করে নিব। আর অবশ্যই সাথে কিন্তু পানি দিয়ে নিতে হবে পরিমাণ মতো। পেস্তা বাদামগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বাটিতে আমি এগুলো নিয়ে নিলাম। এবার পেস্তা বাদামগুলো কিন্তু সাদা সাদা দেখা যাচ্ছে, তার জন্য আমার কি করতে হবে, একটা সবুজ ফুড কালার দিয়ে দিলাম, যাতে একটু সবুজ সবুজ দেখা যায়। আর সেটাই হচ্ছে সিক্রেট, কেউ দেখায় না, মনে হয় যে শুধু বাদামগুলো, আসলে বাদাম কিন্তু সবুজ হয় না, এটা কিন্তু সাদা হয়ে যায় ব্লেন্ডারে ব্লেন্ড করলে। দেখতেই পাচ্ছ সবুজ হয়ে যাচ্ছে। আমি ফুড কালার দিয়েছি, সে দিয়ে দিলাম কনডেন্স মিল্ক, আর সেটা আমি ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব ভেজে রাখা লাচ্চা সেমাইগুলো। লাচ্চা সেমাইগুলো কিন্তু ভালো করে মাখিয়ে নিব। মাখানো শেষ, এখন টেস্ট করে নিব সব কিছু ঠিক আছে কিনা। মাশাল্লাহ, কি বলবো তোমাদের, ফিলিংটা কিন্তু অনেক মজা হয়েছে, অনেক। কুনাফা চকলেটের জন্য কিন্তু ডার্ক চকলেটটাই নিয়েছি, আর ডার্ক চকলেটটা কিন্তু আমি তাপের মধ্যে দিয়ে গলিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। কুনাফা চকলেটের জন্য একটা মোল্ড নিয়েছি, আর মোল্ডের মধ্যে আমি দিয়েছি বিভিন্ন রঙের চকলেট, মানে সাদা চকলেটটাই বিভিন্ন ফুড কালার দিয়ে আমি আগে থেকেই ডিপের মধ্যে শক্ত করে নিয়েছি। এখন ডার্ক চকলেটটা দিয়ে দিব পরিমাণ মতো। মোল্ডের মধ্যে চারোদিকে ডার্ক চকলেটটা লাগিয়ে নিব। এখন কিন্তু ডার্ক চকলেটের মোল্ডটা আমি ডিপ ফ্রিজের মধ্যে আধা ঘন্টার মতো রেখে দিব, শক্ত হলে তারপর নামিয়ে নিব। এই তো কত সুন্দর করে শক্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন দিয়ে দিব সবগুলো মিশ্রণ একসাথে করেছিলাম সেটাই দিয়ে দিব, তাও পরিমাণ মতো দিব সুন্দর করে। তাও আবার চারোদিক দিয়ে একটু একটু করে ফাঁকা রাখবো। এখন উপর থেকে ডার্ক চকলেটটা দিয়ে দিব। এই তো আমার চকলেট দেওয়া কমপ্লিট। এখন উপর থেকে একটু হালকা হালকা করে বাড়ি দিয়ে নিব, যাতে করে কোনো রকমের ফাঁকা জায়গা না থাকে। আর সেটাই আমি আবারও আধা ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। আধা ঘন্টা পর এখন নিয়ে আসলাম। এবার তোমাদের দেখাবো ফাইনাল লুকটা। এই তো দেখতেই পাচ্ছ, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু এই প্রথমবারই কুনাফা চকলেট বানালাম, আর তোমরা সেটা বলবা কেমন দেখা যাচ্ছে। আসলে আমার কাছে তো বেশ ভালো লেগেছে, একদম মনের মতো হয়েছে ভাইরাল কুনাফা চকলেট। চাইলেই কিন্তু তোমরা এই ভাইরাল কুনাফা চকলেট খুবই অল্প খরচে বাসায় তৈরি করে খেতে পারো। এখন আমি খাবো আর খেয়েই তোমাদেরকে রিভিউটা দিব যে কেমন হয়েছে। মাশাল্লাহ।
আসলে অনেক মজা হয়েছে ভাইরাল কুনাফা চকলেট। আমি দেখি বিভিন্ন পেজ থেকে অনেক দাম দিয়ে নিচ্ছে। আসলে আমি তখন ভাবতাম যে ভাইরাল কুনাফা চকলেট কি এমন মজা, কিন্তু আমি যখন বানায় খাইলাম, আমার কাছে কিন্তু কুনাফা চকলেটটা ভীষণ ভালো লেগেছে। আর আমার মনে হয় কুনাফা চকলেট এত দাম এবং কি এত ভাইরাল, তো তোমরা আর বসে থাকবে কেন, বাসায় চটপট বানিয়ে ফেলো কুনাফা চকলেট। আর অবশ্যই আমার আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবা, আর যদি সম্ভব হয় শেয়ার করে দিবা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।